আজকে নিয়ে আসলাম ঝাল পোলাও। তো দেখেন পুরো রেসিপিটা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেন দেশি মুরগি দিয়ে ঝাল পোলাও রান্না করব, নতুন একটা রেসিপি। দেখা যাক কীরকম হয়, দেখেন আপনারাও। আমার এইভাবে খেতে ইচ্ছা করতেছে এই জন্য। তা আগেই চাউলটা আদা রসুন পেঁয়াজ দিয়ে ভেজে নিছি কতক্ষণ। এরপরে এখন ডিবে রাখছিলাম, গোশটা রান্না করা ছিল আগের, তো এখন দেখছি অনেক শক্ত হয়ে গেছে। নেমে রাখছিলাম কারণ বৃষ্টি হচ্ছে তো, হালকা হালকা বৃষ্টি বৃষ্টি, এই জন্য আর কি ছুটতেছে না। গরম হলে তো এমনিতেই ছুটে যেত। দেন এখন গরম পানি দিলেই ঠিক হয়ে যাবে, ছুটে যাবে, সমস্যা নাই। চুলার মধ্যে কতক্ষণ আর না গলে পারবে। এই তো এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। এখন আর না ছুটে যাবি কোথায়, এখন ঠিকই ছুটতে হবে। আর ভাবলাম যে গরম পানি দেওয়ার পরে লাড়াচাড়া দিলে এখন ছুটে যাবে। এরপর বাকি মশলাগুলো দিয়ে দিই, যেটা হলো নাম হলো ঝাল পোলাও। নতুন করে রান্না করতেছি, এভাবে খেতে ইচ্ছা করতেছে এই জন্য। হ্যাঁ, এখন আর না ছুটে কই যাবি, এখন তো ছুটতেই হবে তোর। এই তো কতক্ষণ আর না ছুটবে। পাতিলটা আমার একটু ছোট হয়ে গেছে, যাক ফ্রাই প্যান আমার আর বড়টা নাই তো এটার মধ্যে দিতে হবে। এখন কিছু দুটা শুকনো মরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচটা বেশি দেই নেই। আর গোসের মধ্যে অলরেডি আগেরই অনেক ঝাল আছে, যেহেতু এটার নাম ঝাল পোলাও এই জন্য বাকি কাঁচামরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচ দুটো দিলাম। মরিচে আলাদা একটা ফ্লেভার। এরপরে দিয়ে দিব বাকি মশলাগুলো। ওয়েট করতেছি, মানে আমার আজকে হঠাৎ করে খেতে ইচ্ছা করলো এভাবে, যেহেতু শুক্রবার সবাই একটু ভালো মন্দ খায়, তা ভাবলাম আমরা কেন, সবার ঘরে ঘরে কিছু না কিছু একটা রান্না হয় শুক্রবার বলে কথা। তা আমি ভাবলাম যেহেতু গোশ আছে তাহলে ঝাল পোলাও রান্না করে ফেলি। হলুদ দিয়ে দিলাম একটু সামান্য, যেন কালার আসে। গোসে তো আগেই সব কিছু দেয়া আছে, যেহেতু অল্প করে দিলাম নাহলে গন্ধ আসবে। আর এখন শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, না ফাঁকি মরিচটা দিলে একটু কালার আসবে সুন্দর, এই জন্য ফাঁকি গুঁড়ো মরিচটা দিলাম। যেহেতু ঝাল পোলাও আর আমার ঝাল ঝাল খেতে ইচ্ছে করতেছে, এই জন্য আমি ঝাল এখন ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিলে সব কিছুর সাথে মিশে যাবে, তাহলে ভালো হবে। ভাবলাম আর একটু দেখ, কালারটা একটু আসতেছে না, আর একটু শুকনো মরিচ গুঁড়ো মরিচ দিয়ে সাথে গরম মশলার ইয়ে গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরে এখন ভালো করে মিশিয়ে নিতে হবে সবগুলো। পাতিলটা আর একটু বড় দরকার ছিল অবশ্য, যাক এটার মধ্যেই হয়ে যাবে না, আর তেমন লাড়াচাড়া দিতে হবে না, সব মিশিয়ে নিলেই হবে। সব কিছু মিশিয়ে নিচ্ছি, শেষ ফাইনালে। এখন পানিটা টেনে নিচ্ছে, কতক্ষণ পরে একটু লাড়াচাড়া দিয়ে নিতে হবে। এই তো কত সুন্দর কালার হয়েছে। এখন ভালো করে আবার একদম মানে লাড়তে কষ্ট হইতেছে একটু, পাতিলটা একটু ছোট হয়ে গেছে তো এটার জন্য। সুন্দর হয়েছে, ঘ্রাণটাও সুন্দর আসতেছে, সব কিছু ঠিকঠাক আছে। যাক, এখন ঘিটা দিয়ে দিব। ঘি অবশ্য আগেই ভাজার সময় অনেকটা ঘি দিছিলাম, এখন জাস্ট একটু ফ্লেভারের জন্য আবার দিচ্ছি, কেন আমি চাউলটা ঘি দিয়ে ভেজে নিছিলাম। এখন আবার কতক্ষণ ঢেকে আর একটু ওয়েট করব। ফাইনাল লুক দেখেন কত সুন্দর হয়েছে, হয়ে গেছে। তা আমার ঝাল পোলাও কেমন হলো দেখে সবাই বললেন। নতুন একটা রেসিপি দেশি মুরগি দেয়া। আর সবাই ভালো থাকেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করেন। ওকে বাই, আল্লাহ হাফেজ।